খগেন খুড়ো সকালের জলখাবার খেয়ে তড়িঘড়ি ইস্ত্রি করা জামা কাপড় পরে ফিটফাট হয়ে বেরিয়ে পড়েন। দুপুরের মধ্যে ফিরে আসলেও বিকেলে আবার বেরিয়ে যান। কদিন ধরেই খেয়াল করছেন খুড়িমা, সংসারের কাজের মধ্যে থেকেও নজরদারি করতে ভোলেন না। রাতে ফিরে গদগদ হয়ে খুড়িমার পাশে বসেন। খুড়িমা অবাক হয়ে তাকাতেই খগেন খুড়ো বলেন, সকালে বিকেলে নকুলের চায়ের দোকানে অপেক্ষায় থেকে পাঁচ বছর পরে হাত মেলাতে পারলাম আজ। খুড়িমার রহস্যের চোখে তাকাতেই খগেন খুড়ো বলেন, ভোটের প্রার্থীর অপেক্ষায় থাকতাম, আজ এসেই হাত মেলালো, এরপর তো। এত দিনে রহস্যের উদ্ঘাটন হয় খুড়িমার। নমস্কার। অনুগল্প রহস্য, কলমে জয়নারায়ণ সরকার, পাঠে মলিনা বসু।